নমস্কার বন্ধুরা, ইতিহাসের ইতিকথার নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। সনাতন ধর্মে মঙ্গলবার হনুমানজিকে উৎসর্গ করা হয়েছে। এই দিনে হনুমানজিকে খুশি করা খুব সহজ। মঙ্গলবারই হনুমানজির পছন্দের বার হওয়ার কারণ এই দিনে হনুমানজির জন্ম হয়েছিল, তাই হনুমান পুজোর জন্য মঙ্গলবারই বিশেষ দিন। এছাড়াও সপ্তাহের আরও একটি দিন রয়েছে শনিবার, এই দিনেও হনুমানজির আরাধনা করা হয়। যাদের জন্মছকে মাঙ্গলিক দোষ রয়েছে, মঙ্গল সংক্রান্ত যে কোনো ধরনের সমস্যার সমাধানে আপনি মঙ্গলবারে হনুমানজির আরাধনা করতে পারেন। হনুমানজির আরাধনা করলে কর্মজীবনে উন্নতি লাভ করবেন। এছাড়াও জীবনের সংকট, ভয়, ভীতি, মানসিক অশান্তিও দূর হয় হনুমানজিকে পুজো করলে। তুলসী পাতা। তুলসী পাতা হনুমানজির অত্যন্ত প্রিয়। এই তুলসীর প্রতিকারেই প্রসন্ন হবেন বজরংবলী। কিভাবে, আসুন জেনে নিই আজকের পর্বে। আজকের পর্বে আমরা এটিও জানব হনুমানজি কেন তুলসী পাতা পছন্দ করেন তার পুজোতে। অত্যন্ত খুশি হন তিনি তুলসী পাতার ব্যবহারে। বন্ধুরা, আমরা সকলেই জানি হনুমানজি ভগবান শ্রী রামচন্দ্রের একনিষ্ঠ পরম ভক্ত ছিলেন এবং মাতা সীতাকে তিনি মায়ের মর্যাদায় দিয়েছিলেন। যখনই হনুমানজি কোনো দুশ্চিন্তা বা সমস্যায় পড়তেন, প্রথমে তিনি ভগবান শ্রী রামচন্দ্র এবং মাতা সীতাকে সেই কথা বলতেন। একবার ঋষি বাল্মীকির আশ্রমে মাতা সীতা নিজের হাতে খাবার তৈরি করছিলেন। ঠিক তখনই সেখানে আসেন হনুমানজি। বললেন, মা, আমাকে কিছু খেতে দাও, আমার খুব খিদে পেয়েছে। তখন মাতা সীতা হনুমানজিকে যে খাবার তিনি রান্না করছিলেন সেটি পরিবেশন করলেন। কিন্তু হনুমানজির পেট কিছুতেই ভরছিল না, তার ক্ষুধা কিছুতেই কমছিল না, মিটছিল না। কিছুক্ষণের মধ্যেই হনুমানজি সমস্ত খাবার খেয়ে ফেললেন। তারপরেও যখন তার ক্ষুধা মিটল না, তখন মা সীতা সেই কথা শ্রীরামচন্দ্রকে জানালেন। তখন শ্রীরামচন্দ্র মাতা সীতাকে অনুরোধ করলেন একটি তুলসী পাতা হনুমানজিকে খেতে দিতে। হনুমানজি তুলসী পাতা খেলেন। খাওয়ার সাথে সাথে তার সব ক্ষুধা মিটে গেল। বলা হয় তখন থেকেই ভগবান হনুমানের পুজোতে নৈবেদ্যে ব্যবহার করা হয় তুলসী পাতা। তুলসী পাতা আরও একটি কারণে হনুমানজিকে অর্পণ করা হয়। শ্রীরামচন্দ্রের পরম ভক্ত হওয়ার কারণে হনুমানজি তুলসী পাতা পছন্দ করেন, কারণ শ্রীরামচন্দ্র ছিলেন ভগবান বিষ্ণুর অবতার।
তুলসী পাতা সংক্রান্ত আরও একটি কাহিনী শোনা যায় রামায়ণ থেকে। রাবণ যখন মাতা সীতাকে হরণ করে লঙ্কায় নিয়ে গিয়েছিলেন, তারপরে হনুমানজি সবার প্রথমে মা সীতার খোঁজে সেখানে যান এবং মাতা সীতার সঙ্গে দেখা হওয়ার পরে মা সীতা অত্যন্ত খুশি হয়েছিলেন হনুমানজিকে দেখে। তিনি শ্রীরামচন্দ্রের সকল কথা হনুমানজি যখন বললেন, তিনি শুনলেন এবং আনন্দিত হলেন। সেই সময় মা সীতা পান পাতা এবং তুলসী পাতার মালা হনুমানজিকে দিয়েছিলেন খুশিতে, আনন্দে, কারণ এই দুটি তার কাছে ছিল, আর কিছু ছিল না। সেই জন্য আনন্দে মাতা সীতা হনুমানজিকে পান পাতা এবং তুলসী মালা পরিয়েছিলেন। এই কারণে বলা হয় হনুমানজির পুজোতে আমরা তুলসী পাতা ব্যবহার করি এবং এতে তিনি অত্যন্ত খুশি হন। হনুমান পুজোতে হনুমানজিকে যে নৈবেদ্য অর্পণ করবেন সেখানে তুলসী পাতা অবশ্যই দেবেন। এছাড়াও আপনার বিশেষ মনস্কামনা নিয়ে 11টি কমপক্ষে তুলসী পাতার মালা হনুমানজিকে অর্পণ করতে পারেন। আর যদি সম্ভব হয় তবে 108টি তুলসী পাতা দিয়ে মালা তৈরি করে হনুমানজিকে অর্পণ করতে পারেন। এই তুলসী পাতায় চন্দন দিয়ে শ্রীরাম লিখে হনুমানজিকে অর্পণ করবেন। প্রত্যেক মঙ্গলবারে হনুমানজির পুজোতে যদি লাড্ডু দিতে পারেন খুবই ভালো, হনুমানজি অত্যন্ত পছন্দ করেন। এছাড়া ফলের মধ্যে কলা অবশ্যই দেবেন। আর যদি লাড্ডু দেবার সামর্থ্য না থাকে, প্রত্যেক মঙ্গলবারে গুড় এবং ছোলা অবশ্যই হনুমানজিকে অর্পণ করবেন। এটি হনুমান পুজোর প্রধান প্রসাদ। বন্ধুরা, আজকের পর্ব এই পর্যন্তই। পরবর্তী পর্বে নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আর পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।